নমস্কার, আপনারা দেখছেন swastibarta। আর আজকে একটা বিশেষ কথা নিয়ে আপনাদের সঙ্গে আসা। দেখুন, একটি কথা আপনি যদি মুখ দিয়ে বলে ফেলেন সর্বনাশ নিশ্চিত। কোন কথা? কার সর্বনাশ হবে? আপনার মুখ থেকেই বলা কথা আপনার পরবর্তী ছেলে মেয়ে, পরবর্তী প্রজন্মের সর্বনাশ করতে হবে, করবেই করবে। কোন কথা জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকের সঙ্গে থাকুন। দেখুন, আমাদের পরবর্তী জেনারেশন ছেলে মেয়েদের মানুষ করতে হবে। আর এই মানুষ করার জন্য এখন সন্তান গর্ভে আসার সময় থেকে বাবা মা প্ল্যানিং শুরু করে দেন, কি করে তার তাকে বড় করবেন, তাকে কোথায় স্কুলে ভর্তি করবেন, ইত্যাদি ইত্যাদি। তাকে অর্থের মেশিন তৈরি করতে চান, কিন্তু ভালো স্কুলে পড়াতে হবে, কিন্তু ভালো মানুষ তৈরি করতে হবে, এটা আমরা ভাবি না। একটি কথাই, ছোটদের মধ্যে একটি কথা যদি ঢুকে যায় মাথায়, তার ভবিষ্যৎ শেষ, এমনকি আপনিও শেষ। আপনার অনেক টাকা পয়সা থাকুক, বাড়ি গাড়ি সব থাকুক, কোনো অসুবিধা নেই আমার। ছোটবেলায় কখনোই তাদের মধ্যে এটা পোর্ট করে দেবেন না তোমার এই এই আছে। অহংকারের প্রকাশ যা চাইছে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছেন, কিন্তু আর কি তার মধ্যে মনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন, তোর কোনো চিন্তা নেই, তোর বাবার এই আছে ওই আছে। তাকে এই যে অর্থ প্রতিপত্তি সম্পর্কে তার মনের মধ্যে একটা ধারণা দিয়ে দিচ্ছেন, যদি দেন সর্বনাশ হয়ে গেল। একটা দুটো জেনারেশনের মধ্যে শেষ হয়ে যাবে সব, পরের জেনারেশনে শেষ হয়ে যাবে সব। এবং কিছু চলো কিছু করে দেখাই, এই ভাবটা তার মধ্য থেকে চলে যাবে। তার সফলতা জীবন থেকে কেড়ে নিচ্ছে, সফলতা জীবন থেকে কেড়ে নিচ্ছেন। আমি এমন দেখেছি, একটি ছেলে, বাবা স্কুল শিক্ষক, মাইনেটা নেহাত কম নয় আজকের যুগে। ছোটবেলা থেকে ছেলে দাদু আদরে মানুষ, বাবা ছেলে বাবা এবং দাদুর আদরের ছেলে বাচ্চাটা মানুষ। তাকে ছোটবেলা থেকে শিখিয়ে দিচ্ছে, দুটো বাড়ি আছে তোর, দুটো বাড়ি, তোর কিসের চিন্তা, আমার যা আছে সব তোর। এই সব কথাগুলো ছোটবেলা থেকে যখন আঁকিয়ে দিলেন ছেলেটাকে, আমি মাধ্যমিকে দেখলাম তিনবার ডিগবাজি খেলো, তিনবার ডিগবাজি খেয়ে পরে ওপেন ইউনিভার্সিটি, ওপেন কলেজ থেকে সে পাশ করলো। খুব সঙ্গীন অবস্থা। এবং বাবা যা করেছিল, দাদু যা করেছিল, আমার মনে হয় কয়েক বছরের মধ্যে সব শেষ করে বাটি হাতে দিয়ে দৌড় করবে। তো এই জিনিসগুলো আমার চোখের সামনে শিক্ষা দিল, এটা উচিত নয়। বহু ধনী লোকের ছেলে মেয়ের পড়াশোনা হয় না, এই ভুলগুলো, কোনো চরিত্র খারাপ হয়ে যায় এই ভুলগুলোর জন্য, মাথা ঠোকে। এই ব্যাপারগুলো কখনোই মুখে বলবেন না, আমি বারবার করে বলবো, ধ্বংস হয়ে যাবে। জীবনে অভাবের দরকার আছে, অভাব না থাকলে কখনো জীবনে উপরে ওঠা যায় না। যে পাত্র খালি আছে সেই পাত্রে ঈশ্বর দেন। পরিশ্রম, অধ্যবসায়, এগুলো দরকার। একটা প্রবাদ আছে যে রাজা হওয়া যতটা কঠিন, রাজত্ব ধরে রাখা তার চেয়ে বেশি কঠিন। প্রত্যেকে বলবো রাজত্ব ধরে রাখাটা শিখুন।
রাজত্ব ধরে রাখতে হবে বন্ধু, সেইভাবে যোগ্য একটা ঠিকঠাক মানুষ তৈরি করতে হবে। অভাব দিন, মুখে বলার দরকার নেই, তার প্রয়োজন পূরণ করুন, কিন্তু ছেলে মেয়েদের সামনে এই কথা যদি বলেন, অনেক বাবা মাকে আমি দেখেছি ছোটবেলা থেকে মেয়ে আছে, মেয়ের বিয়ের জন্য সঞ্চয় করছেন, খুব স্বাভাবিক একটা ব্যাপার, এখানে অস্বাভাবিকত্ব কিচ্ছু নেই। এখন সেই মেয়ের বিয়ের জন্য একটি করে গহনা গড়াচ্ছেন আর বলছেন দেখ এটা তোর বিয়ের জন্য রেখে দিচ্ছি। মেয়ের মন মনের মধ্যে ছোট থেকেই বিয়ের ধারণা আসছে, মেয়েটা যেই পনেরো ষোলো বছর অতিক্রম করছে তার মনের মধ্যে বিয়ের ফুল ফুটছে, আর চাকরি বাকরি করবো, এগিয়ে যাবো, এসব চিন্তা ভাবনা নেই। এই কথাগুলো কখনো বলবেন না। আমাদের গ্রামে গঞ্জে দেখেছি দাদুকে দেখিয়ে বলছে বিয়ে করবি দাদুকে, একদম নিকৃষ্ট চিন্তা ভাবনা। ছোটবেলা থেকে তাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দিন। ছেলে মেয়েদের সামনে যদি প্রকাশ করে ফেলেন আপনার ধন সম্পত্তি কত আছে, টাকা পয়সা কত আছে, তাহলে মনে রাখবেন আপনি তো শেষ। এবং শেষের দিকে কি হয়, যা তোমার ছিল তা আজ থেকে আমার, এবার তুমি যাও দূরে। অত্যাচার, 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 পরে সইতে পারবেন তো? আজকে যুগটা কিন্তু এমনই, সাবধানে চলুন, বারবার করে বলছি, নইলে কিন্তু জীবনে কষ্ট পেতে হবে। এরকম আমরা ভুল বলে ফেললেই কিন্তু জীবনে কষ্ট পেতে হবে। মুখ ফসকে এই কথাগুলো বলবেন না। আর একটা জিনিস ঈশ্বর প্রচন্ড পরিমাণে দেখেন এটা, আপনি মুখ দিয়ে অভিশাপ দিচ্ছেন, মুখ দিয়ে অন্যকে ছোট করছেন, আপনি নিজেকে বড় দেখাতে গিয়ে অন্যকে ছোট করছেন, হেয় করছেন, এবং সেই মানুষটা চোখ দিয়ে জল পড়ছে। যদি এক ফোঁটা জলও পড়ে, মনে রাখবেন এগুলো কিন্তু ঈশ্বর কখনো ক্ষমা করেন না, সর্বনাশ হয়ে যাবে। হবে জীবনে কোনো না কোনো অব্দে গিয়ে কিন্তু সেটা ক্রিয়া করবে, কেউ ছাড় পাবে না, কেউ বাদ যাবে না। হিসেব দিতেই হবে বন্ধু, হিসেব দিতেই হবে। যাই হোক, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, swasti barta র সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।